কাজ কি? বলছে শত্রু পক্ষরা যখন আমাদেরকে মারতে আসবে তখন ওই খালে নেমে উঠে তবে তো আমাদেরকে মারতে হবে। হ্যাঁ, এই দেখুন, আগেকার দিনের রাজা বাদশারা যত বিল্ডিং বালাখানা করেছে, শত্রুদের হাত থেকে বাঁচার জন্য চারিদিকে এই পরীক্ষা খনন করেছে খন্দকের যুদ্ধের দিকে লক্ষ্য রেখে। আপনি দেখুন সমস্ত জায়গায়, কলকাতার বড় বড় জায়গায়, দিল্লির বড় বড় জায়গায়, ওই তো আপনার এতে আপনাদের মুর্শিদাবাদ হাজারদুয়ারিতে দেখুন, রাজা বাদশারা যে সমস্ত জায়গাগুলোতে বসবাস করেছে, শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্য চারিদিকে পুকুর পরীক্ষা খনন করে রেখে দিয়েছে। দেখবেন তার নিদর্শন আজও পাওয়া যায়, যায় না? যায়। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাহলে ঠিক আছে, খাল খুঁড়তে শুরু করে দাও। খাল খুঁড়তে শুরু করে দাও। খাল খোঁড়ার কাজ চলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খাল কাটার কাজে যুক্ত। খন্দকের পরীক্ষা খননের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যতক্ষণ না পর্যন্ত খন্দকের এই পরীক্ষার কাজ কমপ্লিট না হবে একজন সাহাবী বাড়ি যেতে পাবে না। শুধুমাত্র যারা নতুন বিবাহিত তারা বাড়ি যেতে পারবে, আর কেউ বাড়ি যেতে পারবে না। সাহাবীরা ক্ষুধার্ত অবস্থায়, খাবার নেই, কিছু নেই, খাল কাটছেন, ধুমধাম ধুমধাম চলছে খাল কাটার কাজ। বড় একটা পাথর, পাথর কাটে, ওটার নাম কি গাঁইতি না কি বলে, ওই ধরনের জিনিস ধরে নেন, তখন ব্যাপার হচ্ছে ওই গাঁইতি একটা বড় পাথরে লেগেছে, আর ভাঙা যাচ্ছে না। একজন সাহাবী বলছেন, এক কাজ করলে হয় না, আমাদের মধ্যে তো আল্লাহ রসুল রয়েছেন, আল্লাহ রসুলকে গিয়ে যদি একবার বলা যায় তাহলে কি সমস্যার সমাধান হবে না? তা তো ভালো কথা, আল্লাহ রসুলের কাছে যাওয়া হোক। আল্লাহ রসুলের কাছে যাওয়া হলো, আল্লাহ রসুলকে বললেন, আল্লাহ রসুল, আমাদের পরীক্ষা খনন করতে করতে এত বড় একটা পাথর আটকিয়ে গেছে যে আমরা ভাঙতে পারছি না। আল্লাহ রসুল এলেন। আল্লাহ রসুল এসে গাঁইতিটা হাতে নিয়ে এরকম ভাবে মারলেন। হযরতে জাবের বলছেন যে আমি দেখতে পেলাম যে পাথরটা ধুলার মতো টুকরো টুকরো হয়ে চলে গেল, এমন ধুলা হলো যে চোখের স্পর্শে দেখা যায় না। হযরতে জাবের বলছেন, আল্লাহ রসুল যখন হাত উঁচু করেছেন, আমি আল্লাহ রসুলের পেটের দিকে তাকিয়ে দেখছি নবীজির পেটে পাথর রাখা হয়েছে। আল্লাহ রসুলের কাছে হযরতে জাবের গিয়ে বলছেন, আল্লাহ রসুল, এর আগে কোনোদিন আমি এ দৃশ্য দেখিনি, আপনি পেটে পাথর বেঁধে কেন রেখেছেন? আল্লাহ রসুল বলছেন, জাবের,